আজ আপনাদের সাথে খুব মজাদার এবং সুস্বাদু একটি খাবারের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে আমি তৈরি করব বিফ বডি কাবাব। তো এইটা তৈরি করতে ঠিক আমি এইরকম একটা মাংসের পিস নিয়েছি বড়। তো এটাকে এখন আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আর অবশ্যই তেল চর্বি ছাড়া এরকম মাংস নিতে হবে। তো আমি একটু বেশি করে নিয়েছি, কারণ ফ্রোজেন করে রেখে দেব। আমি সব কিছু একসাথে মেরিনেট করে রাখার পরে আমি কিছুটা ডিপ ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি লবণ পানি দিয়ে কিছুক্ষণ এই মাংসটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো এই কারণে একদম ক্লিন হয়ে গিয়েছে। এখন এই মাংসের মধ্যে আমি যা যা উপকরণ দিব, তো এখানে হচ্ছে আমি পেঁপে বাটা নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, একটু পরিমাণ মতো করে দেবেন মাংস। আর এখানে আমি কিছু মশলা আমি হাতে বানিয়েছিলাম, তো এই রেসিপিটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন আমি এখানে নিয়েছি জয়ফল, জয়ত্রী গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া জিরা, টেস্টিং সল্ট, লবণ, লেবুর রস আর সেই সাথে হচ্ছে মরিচের গুঁড়া নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সবগুলি উপকরণ। আর সেই সাথে দিয়েছি ওয়েস্টার সস, সয়া সস। তবে এই দুইটা উপকরণ দিলে কিন্তু দারুণ মজার হয়। তো দুইটা না, তো আপনারা এইভাবে সবগুলি উপকরণ দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়েছি সেই সাথে গোলমরিচ। তবে মরিচটা দিলে খুব একটু ঝাল ঝাল হয়, ভালো লাগে। আর আমি যেই মশলাটা তৈরি করেছিলাম, এই ভিডিওটা যেহেতু শেয়ার করেছি, তবুও একটু বলে দিলাম। জয়ফল, জয়ত্রী গুঁড়া, মরিচ, লবণ আর সেই সাথে বিভিন্ন রকমের গরম মশলা আর পোস্ত, সেই সাথে মরিচ, লবণ অনেক কিছুই কিন্তু আমি সেই সাথে দিয়েছিলাম। আর হালকা একটু টেলে আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছি এভাবে গুঁড়ো করে। আর এখন এইভাবে আমি শিকের মধ্যে ভরে নেব। তো অনেকে আছেন আগুনে পুড়িয়ে খায়, আপনারা যারা আগুনে পুড়িয়ে খেতে চান না বা পারছেন না, তারা চুলায় এভাবে করে খেয়ে নিতে পারবেন। তো আমি এখন এক এক করে এভাবে এই শিকটার মধ্যে ভরে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। হ্যাঁ, আর আমি অবশ্যই যখন মেরিনেট করেছিলাম তখন দিয়েছিলাম সরিষার তেল। আর সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, যখন ভাজবেন ঠিক তখনও সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। আর আমি যখন মেরিনেট করেছিলাম তখনও কিন্তু আমি সরিষার তেল দিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা ইচ্ছে করলে এটা 24 ঘন্টার জন্যেও মেরিনেট করে রেখে দিতে পারেন, ইচ্ছে করলে 2 ঘন্টা পরও ভেজে নিতে পারেন। তো এক এক করে এভাবে আমি সবগুলি গেঁথে নিয়েছি। আর এটা আমি এখন ভাজতে চলে যাব। তো তেলটা অবশ্যই আমি হাই হিটে গরম করে নিয়েছি, আর যখন দিব ঠিক তখনও আমার হাই হিটে গরম করে নিতে হবে, আর তা না হলে সুন্দর একটা রং যে আসবে সেই রংটা আসবে না। তো এই জন্য প্রথমে হাই হিটে আমরা ভেজে নেব, এরপরে মৃদু আঁচ করে ভেজে নিতে হবে। তো উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, সেই সাথে আমি এভাবে একটু বাটার নানও বানিয়ে ফেলেছিলাম। তো এখন বন্ধুরা কেমন লাগছে এই খাবারটি? খুবই দারুণ মজার হলো না?